নমস্কার বন্ধুরা, Mourir Tuki Taki Ranna আজকে আরেকটি নতুন রান্নার ভিডিওতে স্বাগত। আজকে এই যে সরপুঁটি নিয়ে এসে বাজার থেকে, এই মাছটা দিয়ে দারুণ স্বাদের একটা রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন যে আমি কি রান্না করি আর কিভাবে করি। তো এখন চলে যাচ্ছি মাছগুলো কাটাকাটি করতে। তো আমি এখন মাছগুলো কেটে নেব। মাছগুলো পুরো টাটকা। মাছগুলো আস্ত রাখবো না, দু টুকরো করে নেব। এরকম মাথা লেজা করব। এইভাবে সব মাছ কটা কেটে নেব। মাছ কটা সব কাটা হয়ে গেছে, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দেরি না করে উনানটা ধরিয়ে নেব। বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। মাছে এই যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওইদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এদিকে মাছ ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি মশলা করে নেব। প্রথমে জিরে বেটে নেব। জিরে অর্ধেকটা বেটে নিয়েছি, এখন এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। রান্নার জোগাড় করতে এক ঘন্টা, রান্না করতে এক ঘন্টা, কিন্তু খেতে লাগে দশ থেকে পনেরো মিনিট। আবার কেউ খেয়ে বলবে ভালো হয়েছে, আবার কেউ বলবে ভালো হয়নি। কি একটা জ্বালা না। এই মাছ কটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই মাছটা আমি একটু বেশি ভাজবো মেয়ের জন্য, মেয়ে খাবে, ওই জন্য একটু কড়া করে ভাজবো। জিরে আর লঙ্কা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আদা আর রসুন বেটে নেব।
আদা রসুনও বাটা হয়ে গেছে, এখন সর্ষে বেটে নেব। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো না, অল্প ভেজে নেবো, তবেই খেতে ভালো লাগবে। লাল লাল করে ভেজে নিলে ভালো লাগবে না আজকে রান্নাটা। পেঁয়াজটা আমি এইরকমই ভেজে নেবো, নরম নরম থাকবে। এখন এর মধ্যে বাকি মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর লবণ। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা বেশিক্ষণ কষাবো না, জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনাটা উঁচু করবো। ভালো জাল উঠে গেছে। এখন মাছ কটা সব দিয়ে দেবো।
আর মেয়ের মাছটা কই? মেয়ের মাছটা কই?
আবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঝোলে জাল উঠে গেছে, খুব ভালো করে মাছের সাথে মশলাটা ঢুকে গেছে। আর একটু হলেই নামিয়ে নেব। মাছের তেল জাল হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
রান্নাটা আমার হয়ে গেছে, আপনারা তো দেখলেন কিভাবে রান্নাটা করেছি। আপনারাও বাড়িতে একবার এইভাবে সরপুঁটি মাছ সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। রান্না তো হয়ে গেছে, এখন ঠাকুমাকে দিয়ে দিয়েছি। এই যে ঠাকুমা খেতে বসেছে, খেয়ে বলবে কেমন হয়েছে রান্না।
এখন ভাজি না। সরপুঁটি মাছ, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, অল্প জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। খুব সুন্দর হয়েছে। এরকম ভাবে সরপুঁটি মাছ রান্না করে খাবে, হ্যাঁ, খেয়ে দেখবে কত সুন্দর স্বাদ এই সরপুঁটি মাছের, খুব ভালো। এই মাছটা দেখছো না, মাছটা খুব স্বাদে, খেতে খুব ভালো। এরকম করে রান্না করে খাবে সব কিছু, ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখবে কেমন লাগে, তারপর আমাদের বলবে।